এটা গোলাপি সিলভার আটু ভাঙ্গা শোকেস ভাই।
হাঁটু ভাঙা শোকেস, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে।
জি জি।
সাইজ কত আছে ফারুক ভাই?
এটা পাশে আছে 4.5 ফুট, উচ্চতা আছে 5.5 ফুট। এটা গ্রিন সিলভার 5.5 ফুট আটু ভাঙ্গা শোকেস।
হাঁটু ভাঙা শোকেস, মাশাআল্লাহ।
জি।
সাইজ কত আছে এটা ভাই?
এটা পাশে আছে 4.5 ফুট, উচ্চতা আছে 5.5, গোলাপি সিলভার।
গোলাপি সিলভার, চমৎকার নাম এবং ইউনিক কালার করছেন ভাই।
জি জি। কিরণমালা ব্লু সিলভার, ব্লু সিলভার ভাই।
ওহ চমৎকার কালার ভাই, ফুটে আছে একেবারে ভাই।
জি। তিন পাল্লা কার্নিশ পাইপ শোকেস।
কার্নিশ পাইপ শোকেস, সাইজ কত আছে এটা ফারুক ভাই?
জি জি। এটা 4.5 ফুট, উচ্চতা আছে 6 ফুট, ডিপ আছে 15 বাই 18। গ্রিন সিলভার তিন পাল্লা পাইপ কার্নিশ।
পাইপ কার্নিশ।
জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচর একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই কারখানায় চলে আসলে। আজকে কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকা কারখানার মালিক আমাদের ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ফারুক ভাই, যে জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা ঢাকা কামরাঙ্গীর চর জান্নাতবাগ গলি, খলিফাঘাট 324 নম্বর রোড,
ভাই যদি দোকানের নামটা বলতেন।
Nirab steel king.
Nirab steel king.
জি জি
তো শুনলাম নাকি শীতে ধামাকা অফার দিচ্ছেন এবং নতুন বছর উপলক্ষ ভাইয়া অনেক অফার আছে।
জি জি। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন বছরের জন্য অফার আছে।
তো আচ্ছা, কি দিয়ে শুরু করছেন ভিউয়ারদের জন্য ভাইয়া?
ভাতে খানা রুলি দিয়ে শুরু করতে ভাই।
স্টিলের মিক্স সেট না?
জি, স্টিলের মিক্সের।
চমৎকার লাগতেছে। সাইজ কত আছে এটা ফারুক ভাই?
এটা সাইজ আছে আপনার পাশে আছে 3 ফুট, উচ্চতা আছে 5 ফুট,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া। ভিতরে ডিপ কতটুকু আছে ভাইয়া?
ডিপ আছে আপনি 16 ইঞ্চি, 16 ইঞ্চি।
16 ইঞ্চি দিছেন, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই।
এখানে তিনটা খোপ আছে, এখানে দুইটা খোপ আছে, টানা গ্লাস আছে, আবার উপরে বয়েম ডিব্বে সব রাখতে হবে।
ভাই কত গাছদা করছেন?
এটা আছে আপনি সব 24 গ্যাস, 23 কেজি ভাইয়া, মাত্র 6000 টাকা।
ওজন কত হবে ভাইয়া? প্রাইস কত রাখতেছেন? ফারুক ভাই, আমরা এখানে একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা গোলাপি সিলভার আটু ভাঙ্গা শোকেস ভাই।
হাঁটু ভাঙা শোকেস, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে।
জি জি।
সাইজ কত আছে ফারুক ভাই?
এটা পাশে আছে 4.5 ফুট, উচ্চতা আছে 5.5 ফুট।
যদি একটু ভেতরটা খুলে দেখান।
জি ভাই। এখানে তিনটা খোপ আছে, 1 2 3। এখানে দুইটা খোপ আছে, আবার সিলারিং গ্লাস আছে এখানে।
চমৎকার লাগতেছে ভাই।
এখানে দুইটা ওয়ার্ডরোব আছে।
ও অনেক ভালো স্পেস ভিতরে ভাই।
জি।
ডয়ারের ডিপ কত আছে ফারুক ভাই?
ডিপ আছে হলো আপনি 14 ইঞ্চি।
চমৎকার ভাই। চাইলে তো কালার টালার চেঞ্জ করতে পারবে ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু। এই যে এখানে খোপ আছে।
ভাই আপনাদের কালারের ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
আপনার রঙের গ্যারান্টি আছে 20 বছর, মালের গ্যারান্টি আছে 100 বছর।
100 বছর লিখিত ভাই।
জি জি। এখানে তিনটা খোপ আছে, আবার এখানে ছোট একটা ড্রয়ার আছে, সাইডে চোরা পকেটও আছে।
চমৎকার লাগতেছে দেখ। এটা কত গাছটা করছেন ভাইয়া?
এটা 22-24 বা মাত্র 13,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? মাত্র 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকা।
ফারুক ভাই এখানে একটা শোকেস দেখতেছি, এটা কি শোকেস ভাই?
এটা গ্রিন সিলভার 5.5 ফুট আট ভাঙ্গা শোকেস।
হাঁটু ভাঙা শোকেস, মাশাআল্লাহ।
জি।
সাইজ কত আছে এটা ভাই?
এটা পাশে আছে 4.5 ফুট, উচ্চতা আছে 5.5 ফুট।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া।
এখানে তিনটা খোপ আছে, 1 2 3। আবার এখানে একটা খোপ আছে কসমেটিকের। এখানে দুইটা ওয়ার্ডরোব আছে।
চমৎকার ভাই।
এখানে একটা কাপবোর্ডও আছে। এই তালাগুলা অনেক উন্নত মানের তালা। এই যে এখানে আবার মানে চেয়ার জন্য গ্লাস আছে, এটা খুললে আবার এখানে তিনটা খোপ আছে, একটা ছোট ড্রয়ার আছে,
ভালো স্পেস ভাই, মানে যা যা লাগে যাবতীয় সবকিছু আছে এটার মধ্যে।
সাইডে চূড়া পকেট আছে। জি জি জি, সব কিছু আছে।
ফারুক ভাই এটা কত গ্যাসদা করছেন?
এটা 22-24 ভাই, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
প্রাইস কত রাখতেছেন? মাত্র 13,000 টাকা। চমৎকার ভাই, চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে ভাই, হ্যাঁ করে দেওয়া সম্ভব, ছোট বড় করে দিতে পারবে চাইলে ভাইয়া, যার যেরকম লাগে পারবে চাইলে।
হ্যাঁ, যে কোনো কালার করতে হবে। হ্যাঁ হ্যাঁ, সব ভাবে করবে। হ্যাঁ, যা যেভাবে মন চায়।
আপনার তো এখানে তিনটা কারখানা ভাই, তো শুনেছি এগুলো সব পাইকারি দিয়ে থাকেন দোকানদারদের, পাইকারি চলে যাবে।
জি, 3 টাকা এখানে সম্পূর্ণ পাইকারি, সব পাইকারি যাবে গা।
তো আমার ভিউয়ার্স নাকি পাইকারি দামে পাবে তো ভাইয়া?
জি, অর্ডার দিবি। হ্যাঁ হ্যাঁ, দোকানদারের থেকে 2000 টাকা কমে পাবে আমাকে।
দোকানদারে যে রেটে দেন ওই রেডি পাচ্ছে সরাসরি, আরো কমে পাবে।
জি জি
মাশাআল্লাহ চমৎকার ভাই, মানে এই সুযোগ আছে আমার ভিউয়ার্সদের জন্য।
জি জি,
কোনো অ্যাডভান্স তো লাগবে নিতে হলে ভাই আপনাদের এখান থেকে মাত্র 500 টাকা
মাত্র 500 টাকা ডাউন পেমেন্ট, 500 টাকা ডাউন পেমেন্ট, 64 জেলা ডেলিভারি।
ডেলিভারি দিয়ে থাকেন।
জি,
ফারুক ভাই এখানে একবার শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা হচ্ছে আপনি কিরণমালা গোলাপি সিলভার।
গোলাপি সিলভার, চমৎকার নাম এবং ইউনিক কালার করছেন ভাই।
জি জি
যদি একটু ভেতরটা খুলে দেখান।
জি ভাই, অনেক সুন্দর।
এটা সাইজ কত আছে ফারুক ভাই?
এটা সাইজ আছে আপনি 4.5 ফুট, উচ্চতা আছে 6 ফুট।
6 ফুট।
হ্যাঁ, এখানে একটা আলমারি পাল্লা পাবেন, এখানে চেয়ার জন্য গ্লাস আছে, এখানে আপনি 4টে খোপ আছে, 1 2 3 4টে খোপ আছে। এখানে একটা ছোট ড্রয়ার আছে, সাইডে চূড়া পকেটও আছে,
চমৎকার ভাই,
আবার এখানে একটা ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ডরোবও দিচ্ছেন না, চমৎকার।
হ্যাঁ, এখানে টানা গ্লাস আছে।
ওহ, মানে যা যা লাগে সব দিছেন ভাই এক কথায়।
জি জি, এখানে দুইটা পাল্লা আছে, এখানে দুইটা খোপ, 1 2।
কত গাছদা করছেন ভাইয়া?
মালগুলো ভাই, এটা 22-24 ভাই।
ওজন কত হবে?
এটা ওজন হবে 60 কেজি, মাত্র 14,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? 14,000 টাকা না?
জি,
চমৎকার ভাই। আপনার এই পাশে আমরা একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটাও কিরণমালা ব্লু সিলভার, ব্লু সিলভার ভাই।
ওহ চমৎকার কালার ভাই, ফুটে আছে একেবারে ভাই।
জি,
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ আছে 4.5 ফুট, উচ্চতা আছে 6 ফুট।
যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্স একটু দেখান ভাইয়া।
এখানে দুটো খোপ আছে।
আপনাদের প্রত্যেকটা মালিক এমন হেভি হয় ভাই, মানে থাপড়া টাপড়া দেখে নিতে পারবো চাইলে।
হ্যাঁ, অনেক হেভি ভাই, অনেক হেভি। হ্যাঁ, যেভাবে মন চায়। এখানে টানা গ্লাস আছে, দুইটা খোপ আছে, এখানে একটা ওয়ার্ডরোব আছে।
চমৎকার।
অনেক সুন্দর মাল ভাই।
কত গাছটা করছেন এগুলো ভাইয়া?
এটা 22-24 ভাই, মাত্র 14,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? ফারুক ভাই চমৎকার একটা মিরসেপ নিয়ে আসেন, সাইজ কত আছে এটা ফারুক ভাই?
এটা সাইজ আছে হলো আপনাকে পাশে আছে 3 ফুট, উচ্চতা আছে 5 ফুট, ব্লু সিলভার।
বলেছি যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া। কত গাছটা করছেন ভাইয়া এটা?
এটা আছে 24 গেজ ভাই।
24 গেজের না?
জি জি, এখানে তিনটা খোপ আছে, 1 2 3টা খোপ আছে।
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, ফুটে আছে।
আবার এখানে সাইডে সিদ্ধ করা আছে, খাবার গুলা নষ্ট হবে না, দুটোটা পারলে সিদ্ধ করা আছে। এখানে দুইটা খোপ আছে, টানা গিলাস আছে, 1 2 খোপ আছে। এই চতুর্দিকে আপনি ব্যারিকেড দেওয়া আছে, ডিব্বা বয়াম কোনো কিছু পড়বো না, সবকিছু রাখতে পারবো।
এটা প্রাইস কত রাখতেছেন?
মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা। এই দাম থাকবে তো ভাইয়া?
জি, 6,000 টাকা। জি জি, হ্যাঁ, যে কোনো কালার চেঞ্জ করতে পারবে।
চাইলে কালার চেঞ্জ করতে পারবে তো? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ফারুক ভাই?
এটা রঙের গ্যারান্টি আছে 20 বছর, মালের গ্যারান্টি আছে 100 বছর, 100 বছর মেমো।
100 বছর লিখিত ভাইয়া।
হ্যাঁ, লিখিত থাকবে।
ভাই আপনার পিছনে একটা গোলাপি কালারের শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
গোলাপ, এটা হচ্ছে আপনার 3 পাল্লা কার্নিশ পাইপ Showcase.
কার্নিশ পাইপ showcase.
জি জি, এটা 4.5 ফুট, উচ্চতা আছে 6 ফুট, ডিপ আছে 15 বাই 18।
সাইজ কত আছে এটা ফারুক ভাই? যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্স একটু দেখান।
এখানে আপনি তিনটা খোপ আছে, এখানে আবার একটা ছোট ডোয়া দেওয়া আছে, ডোয়ারের ভিতরে আবার চোরা পকেটে দেওয়া আছে।
চোরাই পকেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, চোরা পকেট দেওয়া আছে।
চমৎকার ভাই,
এখানে আবার একটা কাপবোর্ড আছে, এই যে কাপবোর্ড আছে।
মানে যা যা থাকা লাগে সব দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তালা তুলা সব দেওয়া আছে। এখানে দুটা ওয়ার্ডরোব আছে।
চমৎকার ভাই, মানে এখান থেকে ভিউয়ার্সরা আসলে পাইকারি দামে পাচ্ছে আজকে ভাই।
হ্যাঁ, একদম পাইকারি দামে।
সরাসরি কারখানা থেকে নিতে চান এবং অনেকেই প্রশ্ন করেন কারখানা কোথায়, তাদের জন্য চলে আসে কারখানা সন্ধান।
জি জি জি, আমাদের তিনটা কারখানা, আমরা সব পাইকারি মাল দিই, সব পাইকারি।
পাইকারি ভাইয়াদের কোনো শোরুম নাই আসলে, কেন পাইকারি দিয়ে তো সময় পায় না, শোরুম ভাই আর এই করবে কখন,
না না, জি জি, আমাদের কাছ থেকে মানুষের পাইকারি নিয়ে বিক্রি করে।
পাইকারি নিয়ে ব্যবসা করে। ভাই যদি ওই পাঁচটা একটু আমাদের খুলে দেখান।
জি জি, এই তালাগুলা অনেক উন্নত মানের, হ্যান্ডেল গুলো অনেক উন্নত মানের।
ভালো হ্যান্ডেল দিচ্ছেন। এগুলো প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা।
কত গাছদা করছেন ভাই?
এটা 22-24।
24।
জি, 22-24।
ফারুক ভাই আমরা একটা শোকেস দেখতেছি এখানে, কি শোকেস এটা ভাই?
এটা গ্রিন সিলভার তিন পাল্লা পাইপ কার্নিশ।
পাইপ কার্নিশ।
জি জি
চমৎকার ভাইয়া, খুবই সুন্দর লাগতেছে। এগুলো কি ওয়ান পার্টিরই তো ভাইয়া না?
জি, ওয়ান পার্ট।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া,
এখানে তিনটা খোপ আছে, একটা ছোট ড্রয়ার আছে, সাইডে চূড়ায় পকেট আছে।
মানে ছোট ফ্যামিলি মিডিয়াম ফ্যামিলির জন্য বেস্ট এক কথায় ভাই।
জি জি,
খুবই সুন্দর লাগতেছে ভাই, কালার গুলো ফুটে আছে
এখানে আবার একটা কাপবোর্ড আছে,
মাশাআল্লাহ, চমৎকার ভাই।
এখানে দুটো ওয়ার্ডরোব আছে বড়।
ভালো সাইজ ভিতরে। যদি একটু ভেতরটা খুলে দেখেন এই পাঁচটা ভাইয়া, একটু দেখুক ভিউয়ার্সরা। এগুলো তো হেভি করে তৈরি করছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক হ্যাভি ভাই, যেমনি খুশি আপনি ব্যবহার করতে পারবেন।
চমৎকার লাগতেছে, মাদার স্ট্রংনেস অনেক ভালো। ভাই আপনারা কি শীট দিয়ে তৈরি করেন?
জি জি, অনেক হ্যাভি। এটা হলো আগে আপনি জাপানি সিট দিয়ে তৈরি করা, জাপানি।
জাপানি শীট দিয়ে। এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা।
কত গ্যাসদা করছেন?
22 আর 24।
22-24।
জি, বাইরে সব 22, ভিতরে সব 24।
চমৎকার, 24। ভাইয়া এখানে একটা শোকেস দেখতেছি আমরা, কি শোকেস এটা ভাই?
এটা হচ্ছে আপনার আরো বাঙ্গা ব্লু সিলভার।
Blue silver, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে।
জি,
সাইজ কত আছে ভাই?
এটা 4.5 ফুট উচ্চতা আছে, 5.5 ফুট।
কত গ্যাসদা করছেন?
এটা 22-24।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের।
এইটা চূড়া পকেট আছে, আবার চেয়ারের জন্য গ্লাস আছে, এখানে একটা কাপবোর্ড আছে।
দুটো ড্রয়ার দিয়ে দিছেন না?
জি, দুটো ওয়ার্ডরোব আছে।
চমৎকার ভাই, খুবই সুন্দর লাগতেছে।
আবার এখানে আবার কসমেটিক রাখার লেগে,
ওহ, মানে একের মধ্যে সব, অল ইন ওয়ান আর কি ভাই।
হ্যাঁ, একটার ভিতরে মনে হয় আপনার তিন মডেল।
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
ভাইয়া তো 64 জেলায় ডেলিভারি করে থাকেন।
64 জেলা ডেলিভারি
ডেলিভারির প্রসেসিং কি ভাইয়া, কিভাবে নিবে?
প্রসেসিং আমরা গাড়ি দিয়ে আমরা পৌঁছায় দেবো ভারতে পাঠিয়ে।
কত করে ভাড়া দিতে হবে ভাইয়া?
মাল প্রতি 2,000 টাকা, মাত্র 2,000 টাকা,
মাত্র 2000 টাকা। আর অর্ডার করলে কত টাকা দিয়ে অর্ডার করতে হবে?
মাত্র 500 টাকা।
এটা কি নতুন বছর একটা ধামাকা অফার দিয়ে দিলেন, মাত্র 500 টাকা আজকে বাসা পর্যন্ত ফার্নিচার চলে যাবে।
জি, ধামাকা অফার, 500 টাকা ডাউন পেমেন্টে ফার্নিচার পেয়ে যাবে।
চমৎকার ভাই, আপনার যদি এই জায়গার অ্যাড্রেসটা পুনরায় বলেন, ভিউয়ার্সরা কিভাবে এখানে আসবে?
কামরাঙ্গীর চর খলিফাঘাট জান্নাতবাগ গলি 324 নম্বর রোড,
দোকানের নাম্বার যদি একটু বলে দেন ভাইয়া।
Nirab steel king.
Nirab steel king.
জি,
যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবে, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করবে। হ্যাঁ।